মহোৎসব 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 সুদী সনাতনী ধর্মপ্রাণ ভক্তবৃন্দ আসছে আগামী বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার মীরেশ্বরা উপজেলার মিঠাচড়া ঐতিহ্যবাহী শক্তিপীঠ আদ্যশক্তি শ্রী মহামায়া মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে অষ্টপ্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম যোগ্য মহোৎসবের আয়োজন করা হয়েছে মহোৎসবের প্রথম পর্বে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল তিন লগ্নে শ্রীমত শ্রীমদ্ গীতা পাঠের আয়োজন করা হয়েছে উক্ত শ্রীমদ্ গীতা পাঠে গীতা পাঠ করবেন বাংলাদেশ বেতার শিল্পী ও বিশিষ্ট গীতা পাঠক শ্রী অলক দেবনাথ ও দল মহোৎসবের দ্বিতীয় পর্বে বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী তারকব্রহ্ম মহানাম যজ্ঞের শুভ আরম্ভ উক্ত মহানাম যজ্ঞে নামসুদা বিতরণ করবেন গোপালজীয় সম্প্রদায় সিলেট মহামায়া সম্প্রদায় বরিশাল ব্রজের কিশোরী সম্প্রদায় মাদারীপুর বলদেব জিও সম্প্রদায় নোয়াখালী উক্ত মহোৎসবে আপনাদের সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত জয় মা মহামায়া মহোৎসব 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 সুদী সনাতনী ধর্মপ্রাণ ভক্তবৃন্দ আসছে আগামী বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার মীরেশ্বর উপজেলার মিঠাচরা ঐতিহ্যবাহী শক্তিপীঠ আদ্যশক্তি শ্রী শ্রী মহামায়া মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে অষ্টপ্রহরব্যাপী তারক মহানাম যোগ্য মহোৎসবের আয়োজন করা হয়েছে মহোৎসবের প্রথম পর্বে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল তিন অধিবাস লগ্নে শ্রীমদ ভগবদ গীতা পাঠের আয়োজন করা হয়েছে উক্ত শ্রীমদ গীতা পাঠে গীতা পাঠ করবেন বাংলাদেশ বেতার শিল্পী ও বিশিষ্ট গীতা পাঠক শ্রী অলক দেবনাথ ও তার দল মহোৎসবের দ্বিতীয় পর্বে বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী ব্রহ্ম মহানাম যজ্ঞের শুভ আরম্ভ উক্ত মহানাম যজ্ঞে নাম সুদা বিতরণ করবেন গোপালজীয় সম্প্রদায় সিলেট মহামায়া সম্প্রদায় বরিশাল ব্রজের কিশোরী সম্প্রদায় মাদারীপুর বলদেবজিও সম্প্রদায় নোয়াখালী উক্ত মহোৎসবে আপনাদের সপরিবারে সবান্দবে আমন্ত্রিত জয় মা মহামায়া